সাব্রুম মাইকেল মধুসূদন দত্ত কলেজের এনএসএস ইউনিটের উদ্যোগে দৈত্যেশ্বরী কালীবাড়িতে সাফাই অভিযান অনুষ্ঠিত হয়। পর্যটকদের অসচেতনতা ও অবহেলায় আবর্জনাময় মন্দির প্রাঙ্গণ পরিচ্ছন্ন করেন ছাত্রছাত্রীরা। এই উদ্যোগে স্থানীয়দের মধ্যে সচেতনতা ও অংশগ্রহণ বৃদ্ধির আহ্বান জানানো হয়েছে।
সাব্রুম মাইকেল মধুসূদন দত্ত কলেজের এনএসএস ইউনিটের উদ্যোগে মঙ্গলবার এক সাফাই অভিযান অনুষ্ঠিত হয় দৈত্যেশ্বরী কালীবাড়ি প্রাঙ্গণে। এই কর্মসূচিতে কলেজের একাধিক ছাত্রছাত্রী অংশগ্রহণ করেন। স্থানীয়ভাবে ঐতিহ্যবাহী দৈত্যেশ্বরী কালীবাড়ি এলাকাটি বহু বছর ধরে নানা সামাজিক ও ধর্মীয় কর্মকাণ্ডের কেন্দ্র হয়ে উঠেছে। তবে নিয়মিত রক্ষণাবেক্ষণের অভাবে এবং পর্যটকদের অসচেতন ব্যবহারের স্থানটি ক্রমশ আবর্জনাময় ও অপরিচ্ছন্ন হয়ে উঠেছিল। এনএসএস ইউনিটের পক্ষ থেকে জানানো হয়, মন্দির প্রাঙ্গণে নিয়মিতভাবে পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব রয়েছে এবং স্থানীয় বাসিন্দারা কিংবা দর্শনার্থীরা অনেক সময় সঠিকভাবে জায়গাটি রক্ষণাবেক্ষণ করেন না। এই পরিপ্রেক্ষিতেই কলেজের এনএসএস ইউনিট সিদ্ধান্ত নেয় তারা নিজেরা উদ্যোগ নিয়ে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করবেন এবং সচেতনতা বৃদ্ধির প্রয়াস চালাবে। মঙ্গলবারের সাফাই অভিযানে মন্দির চত্বরে প্লাস্টিক, শুকনো পাতা, খাদ্যের প্যাকেট এবং অন্যান্য আবর্জনা পরিষ্কার করে নির্দিষ্ট জায়গায় নিষ্পত্তি করা হয়। ছাত্রছাত্রীদের মধ্যে এই ধরনের সমাজসেবামূলক কাজে অংশ নেওয়ার আগ্রহ এবং উদ্দীপনা চোখে পড়ার মতো ছিল। সাব্রুম মাইকেল মধুসূদন দত্ত কলেজে এনএসএস ইউনিটের এক সদস্য বলেন, আমরা বরাবর দেখে আসছি এই মন্দিরে প্রচুর দর্শনার্থী এলেও কেউ ঠিকমতো জায়গাটি পরিষ্কার রাখে না, অথচ এটি একটি ধর্মীয় ও ঐতিহ্যবাহী স্থান। আমাদের সকলেরই দায়িত্ব এটিকে পরিষ্কার রাখা। আমরা শুধু কলেজের তরফ থেকে নয়, স্থানীয় মানুষের কাছে আহ্বান জানাই সবাই যেন নিজ দায়িত্বে এই জায়গাটিকে পরিচ্ছন্ন রাখেন। সাব্রুম কলেজের এনএসএস ইউনিট পূর্বেও বিভিন্ন সামাজিক কর্মসূচি ও সমাজ সেবামূলক কার্যকলাপে যুক্ত থেকেছে। এলাকাবাসী ও দর্শনার্থীরা কলেজ ইউনিটের এই প্রশংসনীয় উদ্যোগকে স্বাগত জানিয়েছে। অনেকেই মনে করছেন এমন কার্যক্রম ভবিষ্যতে আরও সচেতনতা গড়ে তুলবে এবং ধর্মীয় স্থানে রক্ষণাবেক্ষণে স্থানীয়দের অংশগ্রহণ বাড়াবে। Report, news Tatkal twenty four.
আজকে মাইকেল মধুসূদন দত্ত মহাবিদ্যালয়ে এনএসএস ইউনিটের উদ্যোগে আমাদের যে সাবরুম দত্তেশ্বরী কালীবাড়ি রয়েছে সেখানে আমরা কিছুটা ছাপাই অভিযান করি। তোর সঙ্গে আমরা দেখেছি যে দত্তেশ্বরী কালীবাড়ি রয়েছে সেখানে বিভিন্ন আবর্জনা পড়ে আছে এবং আমি সাবরুমবাসীকে বলবো আমাদের কলেজের পক্ষ থেকে যারা এখানে বিকালবেলায় আসে সবাইকে যাতে দত্তেশ্বরী কালীবাড়িটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। আমরা প্রায়শই শুধু দত্তেশ্বরী কালীবাড়ি না, আমরা বিভিন্ন প্রাঙ্গণ মহাবিদ্যালয়ের উদ্যোগে আমরা পরিষ্কার করে থাকি এবং বিভিন্ন প্রোগ্রামগুলো আমরা করে থাকি। আমরা বিভিন্ন বাজে যে নেশার জিনিসের যে প্যাকেজগুলো রয়েছে আমরা সেটাও মায়ের মন্দিরের যে ইয়ে রয়েছে, দিঘি রয়েছে, আমরা সেখানে আশেপাশে দেখতে পেরেছি, সেগুলো আমরা পরিষ্কার করেছি। এবং আমরা প্রশাসনের উদ্যোগেও বলবো এবং আমরা কলেজের পক্ষ থেকে সবাইকে বলবো যাতে করে আমাদের দত্তেশ্বরী কালীবাড়িটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে এবং।